আমরা এর আগে করছি প্রতিস্থাপন পদ্ধতিতে, তো এই অঙ্কের মধ্যে মিলাইতে পারবে নাকি? দেখো অঙ্ক এটা কিন্তু তোমাদের বই আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করা। আমরা বলছিলাম যে সমাধান এটা প্রতিস্থাপন নিয়মে করলেও হবে। কিভাবে এটা প্রতিস্থাপন নিয়মে করবো দেখো, আমাদের নিয়ম ছিল কি, সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক হতে পাই কি পাই দেখো, a x plus b y সমান কত, এইটা ছিল না সমীকরণ, সমীকরণ এইটা ছিল না। আমরা এখান থেকে শুধুমাত্র কি ওয়াই অংশটা রাখবো, কি করবো আমরা শুধুমাত্র কি ওয়াই অংশটা রাখবো নাকি? দেখো এখানে কি ওয়াই বি ওয়াই সমান কত, সি মাইনাস এ এক্স, এ কি ঠিক আছে না? বা এই ওয়াই কি করবো রাখলাম সমান এই বি কি গুণ অংশ আছে না, বি কি ওয়াই এর সাথে গুণ আছে, তাহলে C minus A x B দিয়ে কি হলো ভাগ হলো, ঠিক আছে। এটা সমীকরণ কত 1 3, ঠিক আছে না, 1 2 3। আচ্ছা 3 নম্বর। তাহলে আমি আবার বলি, দেখো আমরা বলছিলাম নিয়মটা কি, খেয়াল করো তুমি ছিল না, খেয়াল করো আমরা প্রথম 1 নং সমীকরণ থেকে আসবো, প্রতিস্থাপন পদ্ধতি, মানে প্রতিস্থাপন মানে কি একটা স্থানে আর এক স্থানে বসানো, ঠিক আছে। তাহলে আমরা সমীকরণ 1 হতে পাই লিখলাম, 1 হতে কি পাই আমরা এখানে প্রথমে করবো কি ওয়াই এর মানটা আনার চেষ্টা করবো, তো বি ওয়াই অংশ বামে রাখলাম প্লাস এক্সটা কি মাইনাস করে নিয়ে গেলাম, ঠিক আছে। আর ওয়াই এর সাথে কি বি গুণ আছে না, তাহলে কি ভাগ করে দিলাম, ঠিক আছে। এখন দেখো এটা সমীকরণ 3, এই সমীকরণ 3-এ যা পাবো এখানে এটা কোথায় বসাবো, সমীকরণ 2-এ দেখো সমীকরণ 2-এ কি করব, ওয়াই সমান এই এইটাই লিখবো সি মাইনাস এ এক্স ভাগ কত বি বসিয়ে পাই। এখন খেয়াল করো সমীকরণ 2 এটা না, সমীকরণ 2 খেয়াল করো এখানে আছে কত a square x plus b square y, y দেয় কত বলো তো, ওয়াই দেখ এই দেখে কত হবে সি মাইনাস এ এক্স ভাগ কত বি সমান কত, সমান কত আছে সি স্কোয়ার। এটা বুঝছো? এটা কি বুঝছো? হ্যাঁ এটা বুঝছো? আচ্ছা দেখো বা খেয়াল করো, এই খেয়াল করো এখানে কি করবো, বি আছে না, বি দিয়ে বি স্কোয়ার এই কাটা যায় না, যায় না? দেখছো এখানে কি বি স্কোয়ার আছে না, বি দিয়ে বি স্কোয়ার গেলে কত থাকে এ স্কোয়ার এক্স প্লাস কত বি ইন্টু কত সি মাইনাস এক্স। হ্যাঁ
স্যার, এখানে একটা প্রশ্ন আছে, নিচে যে বিটা আছে আমরা যদি ওই সাইডে বি আর সাথে গুণাকারে রাখি।
আচ্ছা দেখো সে বলছে কি যে এই বি দিয়ে সি এর সাথে গুণ করতে পারতা, কিন্তু এখানে তো আরো অংশ আছে, তো এইটার সাথে একটা যোগ অংশ আছে, দুইটা অংশ এখানে, যদি একটা অংশ থাকতো তখন সরাসরি এর সাথে গুণ আছে, কিন্তু এই বি তো কি এই বি এর সাথে কি এই দুইটা অংশ আছে না, এবং সরাসরি করা যাবে না, এই দুইটা অংশ দেখছো, এই একটা অংশ এই একটা অংশ, যে টোটালটা নিচে যদি থাকতো তাহলে তুমি করতে পারতো, ঠিক আছে।
নিচে তো
আচ্ছা, তুমি চাইলে হ্যাঁ, ও বলতে কি দেখো লসাগু করা যেত, খেয়াল করো প্রথমে দেখো নিচে লসাগু করা যেত, যেহেতু বি স্কোয়ার বি কাটা যায়, আমরা একটা কাটা দিলে সহজ হয়, আমরা লসাগু যাবো কেন, লসাগু করা যাবে, ঠিক আছে? তাহলে আমরা বি দিয়ে বি স্কোয়ার দেখো কত থাকে, বা এই দেখো A square X plus B দিয়ে গুণ করলে কত বিসি, বি দিয়ে মাইনাস এক্স গুণ করলে কত এ বি এক্স সমান কত সি স্কোয়ার, ঠিক আছে? দেখো বা এদিক খেয়াল করো, আমরা এক্স এর মান নির্ণয় করবো না, এক্স এর মান নির্ণয় করবো, এই দুটো রাখলাম, ওদিকে নিয়ে যাই, দেখো দেখো এ স্কোয়ার এক্স জায়গায় থাকবে, দেখো এ স্কোয়ার এক্স আর এখানে কত আছে minus A B X, minus A B X, মানে এক্স গুলোর বামে, যেহেতু এক্স এর মান আমরা নির্ণয় করবো, সমাধান করবো এক্স এর মান, তাহলে আমরা কি করবো এটা বামে রাখলাম, এক্স এক্স যত জায়গায় থাকবে তত কি বামে রাখবো। এক্স ছাড়া কি আছে দেখো, এখানে প্লাস বিসি আছে না, হ্যাঁ প্লাস বিসি এখানে কি আসবে মাইনাস বিসি, কথা ক্লিয়ার বুঝছো? এই যে এদিক খেয়াল করো, এ স্কোয়ার এক্স রাখলাম এবার মাইনাস এ বি এক্স রাখলাম বামে, আর এখানে প্লাস বিসিটা কি বিয়োগ করে দিয়ে দিলাম নাকি, ঠিক আছে? বা এই দুটো থেকে কি কমন যায় দেখো তো, এ স্কোয়ার এক্স আর এ বি এক্স, এখান থেকে কি
এ
এ ও কমন যায় এক্স ও কমন যায়, তাহলে এ স্কোয়ার থেকে একটা এ গেল থাকে কত এ, এক্স কমন গেল মাইনাস এ গেল এক্স গেল থাকে কত বি, আর এখানে দেখো তো সি কমন যায় নাকি সি মাইনাস বি, বা এখানে কিসের মান বের করবো আমরা এক্স এর মান, এক্স এক্স এর এক্স লাগায় রেখে কি করবো দেখো এই এক্স এর সাথে বাকি যা আছে গুণ অবস্থা আছে না, এটা ভাগ করে নিয়ে গেলাম এ মাইনাস বি, এখানে কত সি ইন্টু কত সি মাইনাস বি, তাহলে এটা কি এক্স এর মান আমরা পাইছি, এক্স এর মান কি পাইছি? হ্যাঁ বলো, দেখো তো এক্স এর মান পাইছি কিনা, দেখো এক্স এর মান পাইছি না, বুঝছো বিষয়টা বুঝছো? কোথায় বুঝো নাই? এখানে দেখো এ আর এ মাইনাস বি এক্স এর সাথে গুণ আছে না, তো এই পাশে গেলে কি হয়ে যাবে এ ইন্টু কত এ মাইনাস বি ভাগ হয়ে গেল। আর কারো প্রশ্ন আছে বলো? এই পর্যন্ত কি বুঝছো? আমরা সমীকরণ এক হতে পাই লিখলাম, একে যে মানটা পাবো এক হতে যে মানটা পাইলাম এটা 3 নং দিলাম, ওই 3 নম্বর মানটা সমীকরণ 2 এ বসাইলাম। কোথায় বসাবো? যেখানে এ আছে ওয়াই আছে, ওয়াই এর জায়গায় কি পাবো আমরা এই মানটা বসাইলাম। বসানোর পরে এখানে বি নিচে ভাগ আছে কি, নিচে ভাগ আছে না বি, হ্যাঁ নিচে বি আছে ভাগ, তো আমরা করলাম কি এই বি আর এই বি স্কোয়ার একটা কাটাতে বি থাকে, বি দিয়ে এর সাথে গুণ অবস্থা রইলো। তো আমরা এরপরে কি করলাম এ স্কোয়ার এক্স রাখলাম, বি দিয়ে সি গুণ করলে বি সি, বি দিয়ে এক্স গুণ করলে কত মাইনাস এ বি এক্স, এখানে থাকে কত সি স্কোয়ার, ঠিক আছে না? আচ্ছা এরপরে খেয়াল করো, এরপরে খেয়াল করো, এই যে খেয়াল করো এই যে অংশটা, এখানে আমরা আমাদের উদ্দেশ্য কি এক্স এর মান নির্ণয় করা, তো আমরা এক্স গুলোকে বামে রাখবো, এক্স ছাড়া গুলো কি ডাইনে নিয়ে দেবো, ঠিক আছে? তাই করলাম। এখন এই দুটো থেকে কি দেয় এ এক্স কমন যায়, এখানে এ আছে এক্স আছে, এ আছে এক্স আছে, নিলাম। এ স্কোয়ার থেকে এ যদি নেই, এ স্কোয়ার থেকে যদি কি নেই এ নেই, তাই কত? এ আর এক্স এক্স কি কমন গেল। আবার এখানে মাইনাস লিখলাম, এ কমন নিলাম, এক্স কমন নিলাম, তাই কত? বি। পরে এই যে এ এবং কত এই এ মাইনাস বি, এটা কি এক্স এর সাথে গুণ আছে, আমরা এক্স এর মান বের করে এটা কি করলাম? ভাগ করে নিয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের কি এক্স এর মান। এই এক্স এর মান কোথায় বসাবো? এক্স এর মান কোথায় বসাবো? সমীকরণ 3। দেখো এই সমীকরণ 3, দেখো এখন লিখি, দেখো সমীকরণ 3 এ এক্স এর মান বসিয়ে পাই। একটু খেয়াল করবা, ভালোভাবে খেয়াল করবা, একটু জটিল মনে হবে কিন্তু সহজ। দেখো এই কি ওয়াই আছে না, লিখলাম ওয়াই, দেখো ভালোভাবে ওয়াই, এরপর কি আছে একটা ভাগ চিহ্ন দিলাম, এরপর কি সি, এই দিলাম সি মাইনাস এ, এরপরে দেখো ভালোভাবে খেয়াল করো, এ এর পরে এখানে কি আছে এক্স, এক্স এর মানটা কত পাইছি আমরা, এই মানটা বসাই দেবো, সি ইন্টু কত সি মাইনাস বি, আর এখানে এ ইন্টু কত এ মাইনাস বি। কথা ক্লিয়ার বুঝছো? আর নিচে কি আছে দেখো, এখানে কি আছে বি, এই বি রেখে দিলাম, বুঝছো কিনা? এইটুকু বুঝছো কিনা কি করছি? দেখো আবার দেখো, এই যে 2 নং সমীকরণ আমরা কোথায় বসাবো? 2 নং সমীকরণে ওয়াই লিখলাম, এখানে কি আছে এদিক খেয়াল করো, এদিক খেয়াল করো, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন দিলাম, এই সি আছে মাইনাস এ, এরপরে কি আছে এক্স, এক্স এর মান কত, এই যে এক্স এর মান যেটা পাইছি এটা বসে দিলাম, এরপর নিচে বি, ঠিক আছে বুঝতে পারছো? আচ্ছা দেখো সমান, খেয়াল করো এই যে এ আর এই এ কাটা যায় না, কাটা যায়, এই এ আর এ কি যায় কাটা যায়, দেখো এই এ আর এ কাটা যায় নাকি, তাহলে এখানে থাকে কত এ মাইনাস বি, আর সি এর নিচে কত থাকে 1, তো এই 1 আর এ মাইনাস বি কি লসাগু, এদিক খেয়াল করো, এদিক খেয়াল করো, এদিক খেয়াল করো, এই এ মাইনাস বি নিলাম লসাগু, তো সি এর সাথে কি এ মাইনাস বি গুণ হয়ে যাবে না, C into A minus B minus C into কত সি মাইনাস বি, আর এখানে নিচে কত বি, ঠিক আছে। আর উপরের অংশটা খেয়াল করো, উপরে এই ভাগ চিহ্নের উপরের অংশ যা আছে দেখো, সি দিয়ে এ গুণ করলে কত সি এ, সি দিয়ে মাইনাস বি গুণ করলে কত বি সি, এই যে এই দেখো প্লাস মাইনাস কত সি স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে মাইনাস, মাইনাসে কি প্লাস বি সি। এটা কি বুঝছো কি করছি? এই যে উপরের অংশ গুণ করছি, খেয়াল করো সি দিয়া এ গুণ করলে সি কত সি এ, সি দিয়া মাইনাস বি গুণ করছি মাইনাস বিসি, মাইনাস সি দিয়া সি গুণ করেছি সি স্কোয়ার, আর মাইনাসে প্লাস সি দিয়া বি গুণ করলে কত বিসি, এরপর নিচে কত এইটা নাকি এ মাইনাস বি, এটাই ভাগ না, ভাগটা উল্টাই গেল, এই বি নিচে 1 আছে না, 1 বাই বি হবে, বুঝছো? ঠিক আছে সমান দেখো নিচে কত বি ইন্টু কত এ মাইনাস বি, ঠিক আছে। আর এখানে কি থাকে দেখো এই বিসি, খেয়াল করো ভালোভাবে খেয়াল করবা, এই বিসি আর এই বিসি কি কাটা, তা এই দুইটা সি এ আর কত থাকে? সি স্কোয়ার। এই জন্য কি সি কমন না? সি কমন এখানে দেখো তো এ আর এখানে মাইনাস সি, তাহলে ওয়াই এর মান কত হয়েছে? এটা হয়েছে না? তাহলে নির্ণয় মান এক্স এর মান কোনটা? এইটা, আর ওয়াই এর মান কোনটা? এই দেখে তোমাদের সমাধান করে করে শেষ পর্যন্ত যাইতে হবে, যার পরে দেখতে হবে কি হয়। মাঝেই যদি বলো হঠাৎ পাই না মিলাইতে পারে বা হয়েছে না হয়েছে নিজেরা।